গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। রোজ রোজ একঘেয়ে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল খেতে তো ভালো লাগে না, আর যা গরম পড়েছে তার জন্যে এইরকম একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসলাম, সবজি দিয়ে মাছের ঝোল। এখানে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, পটল আর আলু। আর মাছগুলোকে আমি বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি। তেল গরম করে এক চিমটে মতো নুন কড়াইয়ের তেলে দিয়ে দিলাম। কারণ কি বলো তো, তাহলে মাছগুলো লেগে যাবে না। মাছ ভাজার সময় লেগে গেলে কেমন ভালো লাগে দেখতে, ওই জন্য ভালো লাগে না দেখতে। তাই এক চিমটে নুন দিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পটলগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু আমি নুন আর হলুদ দেব না, এমনিই ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর গুঁড়ো মশলার মধ্যে আমি ইউজ করেছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োয় তো আর ঝাল হয় না, এটা রঙের জন্যে আমি ইউজ করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলা পুড়ে যাবে তার জন্য আমি এখানে একটু জল ইউজ করেছি। আর জলটা দিয়ে আমি ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি ওপর দিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। এটা ফ্লেভারের জন্যে দিয়েছি কাঁচা লঙ্কাটা, আর আমার একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো ভালো করে কষিয়ে নিয়ে কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিলাম জল। আর আমি এখানে জলটা বেশি ইউজ করেছি কেন, জলটা বেশি ইউজ করেছি যার জন্যে আমি ঝোল বেশি রাখবো, একটু পাতলা হবে ঝোলটা। আর এই যা গরম পড়েছে, আর রিচ খাবার আর খেতেও ভালো লাগে না, একটু পাতলা পাতলা মাছের ঝোল হবে আর আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখো কত সুন্দর লাগছে, আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে আর পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো টাটা।